আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই রান্না শুরু করিনি, বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি। তারপরে রান্না বান্না মোটামুটি শুরু করে দিয়েছি। অনেক দিন হয় মসুরের ডাল রান্না করা হয়নি। আর মসুরের ডাল তার সাথে যে কোনো ভাজি খেতে বেশ ভালো লাগে, এই জন্য আমি মসুরের ডালটা ভিজিয়ে দিলাম রান্না করব বলে। আর পটল ভাজিও করব, তার আগে পেঁপে ভাজি বসিয়ে দিয়েছি। পেঁপে কাটতে অনেক বেশি সময় লাগে, এই জন্য আমি পেঁপে আগে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এখন ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। গতকাল বিদ্যুৎ না থাকার কারণে রান্নাবান্না নিয়ে খুবই ঝামেলা পোহাতে হয়েছে, যার কারণে আজকে ভাতটা আগে বসিয়ে দিয়েছি। ভাত সাথে ভাজি, যে ভাত আর যে কোনো একটা তরকারি হলে সকালে আপাতত খাওয়া যাবে, না হলে তো না খেয়ে থাকতে হবে অনেকক্ষণ। এই কারণে ভাজিটা বসিয়ে দিয়েছি। আমার মেয়েটা যেহেতু বেশ ছোট, মাত্র ছয় মাস বয়স, তাও ছয় মাস এখনো কমপ্লিট হয়নি, যার কারণে আমার রান্না বান্না একটু কম করতে হয়, ওকে সময় বেশি দিতে হয়। চাইলেও দুই তিন রকম তরকারি রান্না করা যায় না। আর যেহেতু আমি এখন গ্রামেই থাকি, আর আমাদের সংসারে তো অন্যান্য কাজকর্ম আছে, যেমন ছাগল, মুরগি, অন্যান্য কাজকর্ম তো সংসারে থাকেই। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করা, উঠান ঝাড়ু দেওয়া, মুরগির খাবার দেওয়া, ছাগলের ঘর পরিষ্কার করা, খাবার দেওয়া, বিভিন্ন কাজ, যার কারণে ওগুলো করতে গিয়ে রান্নাবান্না ঠিকমতো অত করা হয় না। প্রতিদিনই রান্না করি, তবে যে দুই তিন রকমের তরকারি রান্না করব সেই সুযোগটা নেই। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তারাই জানেন যে ছোট বাচ্চা নিয়ে কিভাবে মানে সব কিছুই যেন অগোছালো হয়ে যায়। আর হ্যাঁ, ছোট বাচ্চা নিয়েও কাজ করা যায়, যদি আমি সময় ওকে না দিই তাহলে তো কাজকর্ম করতেই পারবো। কিন্তু আমি চাই যে আমার মেয়েকে আমি যথেষ্ট সময় দিব, কারণ ও যখন বড় হয়ে যাবে তখন তো আর ছোটোবেলাটা ফিরে পাওয়া যাবে না। কাজকর্ম তো আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো করতেই পারবো, কিন্তু আমার মেয়ে বড় হয়ে গেলে মেয়ের ছোটোবেলা কখনোই ফিরে পাওয়া যাবে না। এই কারণে আমি মেয়েকে বেশি সময় দিতে চেষ্টা করি।
ভাজিটা বসিয়ে দিয়ে আমি মাছ ধুয়ে নিয়েছি, সাথে পটল কেটে নিয়েছি ভাজি করব বলে। এই যে পটলের যে উপরে চামড়া থাকে ওটা ফেলে দিইনি, হালকা আঁচড়িয়ে নিয়ে এই যে মাঝখান থেকে দুই টুকরো করে নিয়েছি আর একটু একটু চিড়ে দিয়েছি কিছু দূর পর পর। এখন এটা ধুয়ে লবণ হলুদ মেখে নেব। আর আমার ভাজিটাও প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে ভাজিটা হয়ে যাবে। আর এদিকে ভাতও হয়ে গিয়েছে। ভাত হয়ে গেলে আমি এই যে এই রাইস কুকারে এই পটটাতে ডাল সিদ্ধ বসিয়ে দেব, আর এদিকে পটল ভাজি বা মাছ রান্না যে কোনো একটা করে নেব, তাহলে আমার দুইটাতে দুই রকম রান্না দ্রুত হয়ে যাবে। তাহলে চলুন এই ভাজিটা নামিয়ে নিই। পেঁপে ভাজি নামিয়ে মাছ ভাজি করে নিলাম। যেহেতু ডাল রান্না করব এ কারণে এই মাছ রান্নাতে আজকে ঝোল রাখবো না। অন্যদিন তো আপনারা দেখেন যে মাছ রান্নায় আমি ঝোল বেশ খানিকটা রাখি। আর ডাল রান্না করলে কি হয়, যে কোনো তরকারির ঝোল কম লাগে, এ কারণে আজকে মাছের তরকারিতে ঝোল কম রাখবো। আর রাইস কুকারে তো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যেই আমি এই যে মশলাটা কষিয়ে নেব। মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে আমি ভাজা মাছগুলো সামান্য একটু নাড়াচাড়া করে নেব। এত গরম পড়েছে, আর রান্না করতে আসলে তো আরও বেশি গরম লাগে, যার কারণে মনে হয় আর তারপরে হচ্ছে গরম তো থাকে, আর তরকারির ঝাঁঝ সব মিলিয়ে হাসি হয়। এবার দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে ঝোলের পানি। ব্যাস দুই তিন বলক উঠলেই নামিয়ে নেব মাছ। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাছ রান্না আমার হয়ে এসেছে। এবার মাছ নামিয়ে নিয়ে আমি পটল ভাজিটা করে নেব। পটল ভাজা হয়ে গিয়েছে আর ডালটাও হয়ে এসেছে। আমি এখন ডালে বাগার দিয়ে নেব। এই কারণে চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম পটল ভাজার তেলের মধ্যে ডাল বাগার দেব, তো তেলটা একটু কালো কালো হয়ে গিয়েছে, যার কারণে কড়াই ধুয়ে নিয়ে আসলাম। এখন ডালটা বাগার দিয়ে নিই। তেল বেশ ভালোভাবে গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচি দেড় থেকে দু মিনিটের মতো ভেজে নিয়ে এবার দিয়ে দেব এর মধ্যে এক চিমটি পরিমাণের, এই যে দেখুন, কাঁচা জিরা। এবার এটা আমি এই ঘুটনি দিয়ে ভালো করে একটু ঘুটে নেব, মিশিয়ে নেব আর কি। এটা নারকেলের যে, মানে এর ভিতরে যে নারকেল থাকে, নারকেলের খোলা, এটা এটা দিয়ে বানানো, আমার শ্বশুরের হাতের বানানো, কিন্তু তিনি আজ আর এই দুনিয়ায় নাই। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করেন। বেশ খানিকক্ষণ এরকম ঘুটে সবগুলো যেন রসুন পেঁয়াজ একটু থেতলে যায়, এরকম ভাবে ঘুটে নিচ্ছি। এখন প্রায় লাল লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এই বলক ওঠা ডাল দিয়ে দেব। এবার এই ডালটা আমি এটা রাইস কুকারের মধ্যে ঢেলে দেবো। আর একটুখানি বলক উঠিয়ে এবার নামিয়ে নেব, হয়ে যাবে ডাল রান্না করা। চুলাটা বন্ধ করে দিলাম। এবার ওটা বলক উঠলেই নামিয়ে নেব।
সব রান্না বান্না আমার হয়ে গিয়েছে। কি কি রান্না করেছি তা আলাদা করে আর না দেখিয়ে একবারেই দেখাই। এখানে আছে গরম ভাত, বেগুন ভাত সরি পটল ভাজা, পেঁপে ভাজা, মাছের ঝোল, তার সাথে আছে ডাল। এ হচ্ছে আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত খাবার। এটা আপনাদের ভাইয়ার জন্য রেডি করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।